এনসিপি নেতাদের ব্যাপক সমালোচনা করেন এবং এক পর্যায়ে তারা বলেন, হাসনাত আবদুল্লাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে তার ওই বক্তব্যের জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশের চলমান রাজনীতিতে যে অস্থিরতা বিরাজ করছে তা একেবারেই স্পষ্ট দিবালোকের মতো, যা বলার আর অপেক্ষা রাখে না। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে 5ই আগস্টের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা 5ই আগস্টে নেতৃত্ব দিয়েছিল, একটা সময় জনতা তাদেরকে বীর উপাধি দিয়ে তাদেরকে তাদের মাথায় বিজয়ের মুকুট পরিয়েছিল এবং তাদের জনপ্রিয়তা এতই তুঙ্গে উঠেছিল যে সেই জনপ্রিয়তাটাকে ধরে রাখতে পারতেছে না। দর্শক, বর্তমানে যে বাস্তবতা, সেই বাস্তবতার নিরিখে বলা যায়, এনসিপি নেতারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, দিনের পর দিন তাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সেই জনপ্রিয়তা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। একটি কথা স্পষ্ট যে রাজনীতি হলো ক্ষমতায় যাবার খেলা। ক্ষমতায় যেতে তাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলির সাথেই প্রতিদ্বন্দ্বিতা যেতে হবে। দর্শক, আর বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে তাদের রাজনৈতিক দল ঘোষণা করেছে, জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। এনসিপি যদি ক্ষমতায় যেতে হয় তাহলে তাদেরকে বিএনপির সাথে তুমুল প্রতিদ্বন্দ্বিতা করেই ক্ষমতায় যেতে হবে। আর এনসিপি ক্ষমতা যাবার সবচেয়ে বড় বাধা হলো বিএনপি। তাই এনসিপির নেতারা এখন বিভিন্ন সময় বারবার বিএনপির বিরুদ্ধে এক প্রকার বিষোদগার করে চলেছে এবং মন্তব্য করে যাচ্ছে। আর এতে করে বিএনপির মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হচ্ছে এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের প্রতি। দর্শক, কিন্তু এরই মাঝে ঘটে গেল একটি ঘটনা। সম্প্রতি কুমিল্লায় এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে জনসভায় তিনি বলে গেলেন যে বিএনপির রাজনীতি বর্তমানে চলে আওয়ামী লীগের টাকায়।
আর এতে করে কুমিল্লা সহ সারা দেশেই বিএনপির মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয় এবং তারা এনসিপি নেতাদের ব্যাপক সমালোচনা শুরু করে দেয়। সেটা স্বাভাবিক। বিএনপি কার টাকায়, কাদের টাকায় রাজনীতি করবে, এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, তারা কিভাবে ফান্ডিং করবে। আর বিএনপি হুট করে বাংলাদেশে সৃষ্টি হওয়া কোনো রাজনৈতিক দল নয় যে কিংস পার্টির মতো বিএনপির সৃষ্টি না। বিএনপি একটি বৃহৎ দল, যাদের লক্ষ লক্ষ সমর্থক, ভোটার, কর্মী সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই এমন একটি দলের বিরুদ্ধে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্যটি বললেন, সেটা যে বিএনপির নেতারা ভালোভাবে ভালো চোখে নেয় নাই, তারই প্রতিফলন ঘটল গত 19 তারিখ বিএনপি কুমিল্লার বিএনপির নেতৃস্থানীয় যারা আছেন তারা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে কুমিল্লা প্রেস ক্লাবে। আর এই সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা এনসিপি নেতাদের ব্যাপক সমালোচনা করেন এবং এক পর্যায়ে তারা বলেন, হাসনাত আব্দুল্লাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে তার ওই বক্তব্যের জন্য। তা যদি না হয়, হাসনাত আব্দুল্লাহকে কুমিল্লাতে তারা অবাঞ্ছিত ঘোষণা করবে। আর এতে করে কুমিল্লার রাজনীতিতে ব্যাপকভাবে এনসিপি বিরোধী একটি ঝড় উঠেছে। তো দর্শক, এখন দেখার বিষয়, দেশের চলমান রাজনীতিতে বিএনপি রাজনৈতিকভাবে কিভাবে এনসিপির মোকাবিলা করে, দেশবাসী সেটাই দেখার অপেক্ষায়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।